আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি না মানে আমার পেজে যে কমেন্টসগুলো আসে অনেক সময় পড়ি, অনেক সময় দেখা যায় পড়াই হয় না। তবে কিছু কিছু কমেন্টস হয় না যে একদম চোখের সামনে ভেসে আসে। তো আমাকে হচ্ছে সবাই জিজ্ঞাসা করতেছেন, আপু আপনি ইতালিতে আবার কবে যাবেন, নাকি আপনি আর যাবেনই না, মানে এগুলো আর কি। তো আমি হচ্ছে খুব শীঘ্রই ইতালিতে যাব আর কি। বাংলাদেশে তো অনেকদিন পরে এসেছি, আসার পরে হচ্ছে মানে অনেক কাজ জমেছিল, একটার পর একটা কাজ করতেছে বাবা, আমি, মা। তো দেখা যায় যে কাজ এখনও শেষ হয়নি এবং হচ্ছে আমরা বাড়ির কাজ ধরেছি সেটাও শেষ হয়নি। তো সব মিলিয়ে ঝিলিয়ে হচ্ছে যেতে পারতেছি না। তো টিকিট দেখা যায় যে মানে বাড়ানো হচ্ছে আর কি। তো যেটাই হোক, খুব শীঘ্রই হয়তোবা আর মাসখানেকের মধ্যে আমি চলে যাব। তো এইটা আমি অনেক বেশি পরিমাণ কমেন্টস দেখেছি, এই জন্য হচ্ছে এটা আমি একটা ছোট একটা ভিডিওই করে দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।